সকালবেলা এক টুকরো কাঁচা হলুদ খেলেই মিলবে অনেক উপকার। প্রাণঘাতী কোনো রোগ ব্যাধি হওয়ার আশঙ্কা কমবে অনেক। প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্র মতে হলুদ হলো একটি মহা ঔষধি। তাই নিয়মিত কাঁচা হলুদ খেলে একাধিক প্রাণঘাতী রোগ থেকে মুক্ত থাকতে পারবেন। আয়ুর্বেদ বিশেষজ্ঞরা হলুদের নানা রকম গুণের কথা জানিয়েছেন। তবে জেনে রাখা ভালো যে শুধুমাত্র রান্নায় হলুদ ব্যবহার করলে কিন্তু এই ভেষজের সব উপকার পাবেন না, বরং রোজ সকালে এক টুকরো কাঁচা হলুদ খেলেই মিলবে অনেক ধরনের ছোট বড় রোগ থেকে মুক্তি। এই ভিডিওটি দেখার পর আপনার চোখ খুলে যাবে আর আপনিও প্রতিদিন সকালে কাঁচা হলুদ খাওয়া শুরু করবেন, আর তাহলেই আপনি অনেক সুস্থ থাকবেন। তাই আর দেরি না করে জেনে নেওয়া যাক কাঁচা হলুদ খাওয়ার উপকারিতা সম্পর্কে। নাম্বার 1, প্রদাহ থেকে মিলবে মুক্তি। প্রদাহের মতো জটিল সমস্যার বিরুদ্ধে প্রথমেই ব্যবস্থা না নিলে পরিস্থিতি খুবই খারাপ হতে বেশি সময় লাগবে না। এর কারণে শরীরে বাসা করতে পারে একাধিক জটিল রোগ। তাই চিকিৎসকেরা প্রদাহ প্রশমিত করার পরামর্শ দিয়ে থাকেন। আর এই কাজে আপনাকে সাহায্য করতে পারে কাঁচা হলুদ। চিকিৎসকরা গবেষণা করে দেখেছেন যে কাঁচা হলুদের মূল উপাদান কারকিউমিন প্রদাহ প্রশমিত করতে কাজে লাগে। নাম্বার 2, ক্ষতিকর সব পদার্থ বেরিয়ে যাবে। বিপাকের পরে আমাদের শরীরে তৈরি হয় একাধিক ক্ষতিকর পদার্থ, আর এই উপাদানগুলি শরীর থেকে বেরিয়ে যেতে না পারলেই হয় বিপদ। তখনই একাধিক রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা বাড়বে। এই প্রাকৃতিক উপাদান রোজ এক টুকরো করে খেলে ক্ষতিকর পদার্থ শরীর থেকে বেরিয়ে যাবে। তাই সুস্থ থাকতে কাল সকাল থেকেই কাঁচা হলুদ খাওয়া শুরু করে দিন। নাম্বার 3, হার্ট ভালো থাকবে। আজকাল তো কম বয়সেই অনেকে হার্টের জটিল অসুখে আক্রান্ত হয়ে পড়ছেন। তাই ছোট বড় সকলকে স্বাস্থ্যের দিকে খেয়াল রাখা উচিত। আপনি কি জানেন এক টুকরো কাঁচা হলুদ হার্টের খেয়াল রাখার কাজে একাই 100? এতে থাকা কারকিউমিন নামক উপাদান হার্টের ক্ষয়ক্ষতি কমাতে পারে। তাই হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে রোজ সকালে কাঁচা হলুদ খাওয়া দরকার। নাম্বার 4, ক্যান্সার প্রতিরোধ করে। ক্যান্সারের মতো প্রাণঘাতী একটি অসুখকে দূরে রাখতে পারলে জীবন অনেকটাই স্বাভাবিক থাকবে। কারণ এই রোগ রোগীর সাথে সাথে একটা পরিবারকেও বড় সংকটে ফেলে দেয়। আর তাই এই রোগকে দূরে রাখতে হলে রোজ সকালে খাওয়া শুরু করুন কাঁচা হলুদ। নাম্বার 5, আলঝাইমার্স থেকে মুক্তি।
এটি একটি জটিল অসুখ। এই রোগে আক্রান্ত রোগীর স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়ে, রোগী ধীরে ধীরে সব কিছু ভুলতে শুরু করেন। তবে এই জটিল রোগ প্রতিরোধের কাজেও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কাঁচা হলুদ। তাই কাল থেকেই কাঁচা হলুদ খাওয়া শুরু করে দিন। অনেক জটিল রোগ ব্যাধি থেকে দূরে থাকবেন এবং সুস্থ থাকবেন।